বয়স বাড়ার সাথে সাথে আমরা আর প্রেমে পড়ি না আমরা আশ্রয়ে পড়ি ক্লান্ত বিধ্বস্ত এক একটা সন্ধ্যায় আমরা খুঁজি এমন কাউকে যার কাঁধে মাথা রাখলে মনে হয় এই বুঝি শান্তি আমরা তখন আর আমার তুমি বলে জোর করি না বরং চুপ করে পাশে বসে থাকাটাই হয়ে ওঠে সবচেয়ে বড় দাবি অভিমান থাকলেও প্রকাশ কমে যায় ঠোঁট ফুলিয়ে বলা হয় না থেকে যাও শুধু মনের গভীরে বাজে একটি আওয়াজ তোমার থাকার প্রয়োজন ছিল আমরা তখন প্রেমে পড়ি না দায়িত্ব শিখে নেই সম্পর্কের মানে কেবল আবেগ নয় নিয়ম শৃঙ্খলা বোঝাপড়া ত্যাগ হিসেবে নামই হয়ে যায় ভালোবাসা বুঝে যায় জীবন মানে চার চাকার গাড়ি বা লাক্সারি নয় জীবন আসলে সেই মানুষটা যার সামনে আমরা সব দুর্বলতা খুলে বসতে পারি কখনো জীবন এক রহস্য আর কেউ ফেলুদা কেউ ডোমকেশ কেউ কৃতি আর সেই রহস্যের একমাত্র পরিচালক পরিস্থিতি তাই বড়বেলায় প্রেম আর কেবল ভালো লাগার নাম নয় এটা আশ্রয় নির্ভরতা এক গভীর নিঃশ্বাসের ঠিকানা বড়বেলায় আমরা প্রেমে পড়ি না আমরা স্নেহের আলিঙ্গনে পড়ি আমরা আশ্রয়ে পড়ি